তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে আমার ফেসবুক অ্যাকাউন্ট, ঠিক আছে? তো আমার ফেসবুক অ্যাকাউন্টে কোনো কপিরাইট স্ট্রাইক বা ওয়ার্নিং আছে কি না বা আমার এটা মনিটাইজেশন হবে কি না, ঠিক আছে? তো কীভাবে বুঝবেন? তো আপনাকে চলে যেতে হবে প্রোফাইলে। তো আমি আমার প্রোফাইলে চলে গেলাম। যদি আপনি আপনার এটা প্রফেশনাল মোড করে দেন, অর্থাৎ এরকম আসবে। তো এটা আপনার মোবাইল দিয়ে হোক বা ডেস্কটপ দিয়ে হোক, ঠিক আছে? তো আমরা এখন প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করব। তো এই যে আমার ফেসবুকের অ্যাকাউন্টটা চলে আসলো এখানে। তো এখন আমরা এখানে দেখতে পেতেছি প্রোফাইল হ্যাজ নো ইস্যু, মানে আমার প্রোফাইল অ্যাকাউন্টে কোনো ইস্যু নেই। তো কীভাবে চেক করবেন? এখানে আপনি ড্যাশবোর্ডে গেলে এখানে ক্লিয়ারলি দেখতে পাবেন profile status, profile has no issue, ঠিক আছে? তো এখন আমরা ক্লিক করব প্রোফাইল রিকমেন্ডেশন, ঠিক আছে? এই যে এখানে ক্লিক করব। তো প্রোফাইল রিকমেন্ডেশনে গেলে প্রোফাইল রিকমেন্ডেশন, ঠিক আছে? তো এটা হচ্ছে যে কি আপনার প্রোফাইলের একটা স্ট্যাটাস। তো এখানে দেখতে পাচ্ছেন profile status, review your profile health. এই জিনিসটা যদি গ্রিন টিক চিহ্ন থাকে তাহলে আপনার প্রোফাইল ওকে আছে, অর্থাৎ আপনার ফেসবুক সুরক্ষিত আছে বা কোনো ওয়ার্নিং নেই বা কপিরাইট স্ট্রাইক।